যুক্তরাজ্যে চাইল্ড কেয়ার ব্যয় অনেক বেশি বেড়ে গেছে। এই অবস্থায় উদ্বিগ্ন পিতামাতারা কিভাবে আর্থিক সাপোর্ট অ্যাক্সেস পেতে পারে সে সম্পর্কে কিছু পরামর্শ দেওয়া হয়েছে। জানা গেছে, অনেক পিতামাতা হায়ার রেটে চাইল্ড কেয়ার ব্যয়ের মুখোমুখি হচ্ছেন, যা গড়ে প্রায় তিনশো পাউন্ড পর্যন্ত বেড়েছে। ফলে চাইল্ড কেয়ারের ব্যয় মেটাতে গিয়ে পরিবারগুলো আরও ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের মধ্যে পড়েছে। বর্তমানে ক্রমবর্ধমান ব্যয়ের এই সময় কি কি ধরনের ফাইন্যান্সিয়াল সাপোর্ট অ্যাভেলেবল রয়েছে সে সম্পর্কে খোঁজ খবর নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। বিশেষ করে ইউনিভার্সাল ক্রেডিট এবং অন্যান্য বেনিফিট সুবিধা পাওয়া ব্যক্তিদের বেশি করে রিসার্চ করার পরামর্শ দেওয়া হয়েছে, কারণ এসব মানুষ অন্যদের চেয়ে অনেক বেশি বেনিফিট অ্যাক্সেস পায়। ফাইন্যান্সিয়াল বিশেষজ্ঞ এন্ড্রি উড বলেছেন, চাইল্ড কেয়ার ব্যয়ের পরিমাণ দ্রুত বাড়ছে, তাই চাইল্ড কেয়ার কস্ট বহন করা অনেক পরিবারের জন্য আরও কঠিন হয়ে গেছে। সাম্প্রতিক তথ্যে দেখা গেছে, শিশুদের পার্ট টাইম দেখভাল করার খরচ সাত দশমিক চার শতাংশ বৃদ্ধি পেয়েছে। এছাড়াও গত বছর দুইজন দুইজন কম বয়সী শিশুর ফুল টাইম কেয়ারের খরচ পাঁচ দশমিক নয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। এতে এই বছরের সাপ্তাহিক চাইল্ড কেয়ার কস্ট বিশ পাউন্ড পর্যন্ত বেড়েছে। জানা গেছে, কিছু সাপোর্টিভ সরকারি programme tax free child care, universal credit এবং হলিডে প্লে স্কিম সহ চাইল্ড কেয়ারের ব্যয়ের আর্থিক সহায়তা করবে। এগুলো যোগ্য পরিবারের জন্য এগুলো যোগ্য পরিবারের জন্য চাইল্ড কেয়ার ব্যয় সহজ করতে ডিজাইন করা হয়েছে। তাই চাইল্ড কেয়ার ব্যয় বিশ শতাংশ পর্যন্ত সাশ্রয় করতে পারে কিংবা টোটাল ব্যয়ের পঁচাশি শতাংশ রিফান্ড দেওয়া হতে পারে। তাই আপনার শিশু চাইল্ড কেয়ারের আওতায় থাকলে বেনিফিটের ব্যাপারে এখনই খোঁজ খবর নেওয়া শুরু করুন। Rumana Rakhi, Runner T V, London.